কিভাবে বাসা বাড়িতে বসেও খুব সহজে হাঁস পরিষ্কার করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তিন কেজি হোক বা চার কেজি, যত বড়ই হাঁস হোক না কেন এই পদ্ধতিতে পরিষ্কার করলে একদম কোনো লোম কিছুই থাকবে না এবং খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। অনেক টিপস থাকবে আজকের ভিডিওতে, যেগুলো মনে রেখে আপনি হাঁস পরিষ্কারের সময় আপনার কষ্ট অনেকটাই কমে যাবে। এখানে প্রায় তিন কেজির মতো একটা হাঁস আছে। প্রথমে একদম ফুটন্ত গরম পানির ভেতর এটাকে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছে। প্রায় দুই তিন মিনিট রাখার পরে এখন এর ছালটা ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন পানিটা যেন একদমই ফুটন্ত গরম পানি হয়, তাহলে লোমগুলো খুব সহজেই উঠে আসবে। ছোট বড় যে কোনো রাজা হাঁস বা চীনা হাঁস বা দেশি হাঁস আপনি এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারেন। গরম পানিতে যখন হাঁসটাকে ভিজিয়ে রাখবেন তখন খেয়াল রাখবেন সামনে পিছনে দুই পাশেই যেন খুব ভালোভাবে ভিজে যায়, তাহলে লোমগুলো তুলতে সহজ হবে। দুই তিন মিনিটের বেশি কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু হাঁসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং চামড়া ফেটে তেল বের হয়ে আসবে। দুই মিনিট বা তিন মিনিট রাখলেই যথেষ্ট যদি ফুটন্ত গরম পানি হয়। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু লোমগুলোকে ছুলে আলাদা করা যাচ্ছে। এভাবে একটু সময় নিয়ে হাঁসটা পরিষ্কার করে নিলে কিন্তু হাঁস অনেক বেশি ফ্রেশ হয় এবং খাবার সময় কোনো ঘেন্না লাগে না। হাঁসের একটা পাশ পরিষ্কার করার পরে অন্য পাশটা আবারও একটু ভিজিয়ে নেওয়া হচ্ছে, এতে করে লোমগুলো আরও সহজে ওঠানো সম্ভব হবে। এভাবে বাসা বাড়িতে বসেও কিন্তু হাঁস পরিষ্কার করে নিতে পারেন। অনেকে হাঁস পরিষ্কার করা ঝামেলা মনে করেন, ঝামেলা বটেই, তবে এভাবে যদি একটু করে নিতে পারেন তাহলে খুব সহজ হয়। দেখতে পারছেন হাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। হাঁস পরিষ্কার করার পরেও কিন্তু হাঁসের গায়ে ছোট ছোট কয়েকটা লোম থেকেই যায়, যেটা হাত দিয়ে ওইভাবে ওঠানো সম্ভব হয় না। ওইটা পরিষ্কার করার জন্য এখন হাঁসের গায়ে হলুদ মেখে তারপরে আগুনে পুড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। গ্যাসের চুলে হাঁসটাকে পুড়িয়ে নিচ্ছি, এতে করে হাঁসের একটা যে বাজে গন্ধ সেটাও থাকে না। এভাবে কিন্তু আপনি হাঁস পরিষ্কার করে নিতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।